রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছে পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। উনি সিপিএম প্রার্থী থেকে প্রায় 18,000-এর উপরে ভোটে জয়ী লাভ করেন। তারপর থেকে বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংস্থা, বিভিন্ন বাজার কমিটি থেকে উনাকে সংবর্ধনা প্রদান করা হয়েছে। রবিবার দুর্গা চৌমুহনী বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে রামনগর বিধানসভা কেন্দ্রে নবনির্বাচিত বিধায়ক তথা মেয়র দীপক মজুমদারকে সংবর্ধনা প্রদান করে। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন bjp রাজ্য সম্পাদক মিহির সরকার, বাজার কমিটির সভাপতি রতনশীল, সম্পাদক তাপস ঘোষ সহ বাজার কমিটির অন্যান্য সদস্যরা এবং বাজারের ব্যবসায়ীরা। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার বলেন, এই বাজারের সঙ্গে আমার একটা আত্মিক সম্পর্ক রয়েছে। আগরতলা শহরের প্রত্যেকটি বাজারকে আধুনিকতম বাজার হিসেবে গড়ে তোলার প্রয়াস নিয়েছে। দুর্গা চৌমুহনী বাজার থেকেও অনুরূপ বাজার হিসেবে তৈরি করা হবে সেই প্রচেষ্টা বাজার ব্যবসায়ী সমিতি সহ প্রতিটি ব্যবসায়ী সহযোগিতা কামনা করেন তিনি।
সম্বর্ধনা অনুষ্ঠান, তাতে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই বাজারের মাননীয় সভাপতি শ্রী রতনশীল মহোদয়, মাননীয় সম্পাদক শ্রী তাপস ঘোষ মহোদয়, আছেন বিশিষ্ট সমাজসেবী তথা ত্রিপুরা প্রদেশ bjp র মাননীয় সম্পাদক শ্রী মিহির সরকার মহোদয়, মঞ্চে আছেন এই বাজার সমিতির উপদেষ্টা মণ্ডলীর যিনি অভিভাবক শ্রী ধীরেন্দ্রচন্দ্র সাহা মহোদয়, বিশিষ্ট ব্যবসায়ী উপদেষ্টা কমিটির যিনি সদস্য শ্রী নির্মল পাল মহোদয় সহ এই বাজার কমিটির বিভিন্ন স্তরের যারা কর্মকর্তারা আছেন, এই কমিটির সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে এই বাজারের যারা ব্যবসায়ী বৃন্দরা অনেক বছর ধরে এই বাজারের সঙ্গে যুক্ত আছেন এবং আমাদের সাংবাদিক বন্ধুরা এবং যারা আজকের এই মহতী অনুষ্ঠানকে সফল করার জন্য দীর্ঘ সময় ধরে উপস্থিত আছেন এই গরমের মধ্যেও, প্রত্যেককে আমার অনেক অনেক ব্যক্তিগতভাবে এবং আগরতলা শহরবাসীর পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আমি প্রথমেই ধন্যবাদ জানাই দুর্গা চৌমুহনী ব্যবসায়ী সমিতিকে, যারা আমাকে সম্বর্ধিত করছেন আজকে বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে। কারণ এই দুর্গা চৌমুহনী বাজারের সঙ্গে আমি বহুদিন ধরে বিভিন্ন বিষয়ে যুক্ত আছি। আমি নিজেও একসময় এখান থেকে বাজার করতাম, আমার বাবাও সবসময় যতদিন জীবিত ছিলেন এই দুর্গা চৌমুহনী বাজার থেকে বাজার করেছেন। কাজে দুর্গা চৌমুহনী বাজারের সঙ্গে আমার ব্যক্তিগত পারিবারিক সম্পর্ক জড়িত আছে। খুব ভালো লেগেছে যে নিজের ঘরে নিজেই সম্বর্ধিত হচ্ছি। এই বাজার কমিটির যারা